ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আমার না বিয়া শাদির চিন্তাতে শরীরটা সুক্ষা আধখান হয়ে গেল, তিন পা হয়ে গেল।
अच्छा,
আমার বিয়া শাদি কেউ দেওয়ার চিন্তা ভাবনা করে না,
हमको सिखा रिया है। अच्छा
তাই আমার ধুকে ধুকে জীবনটাই শেষ হয়ে গেল। কি করব? আজকের দিনটা কি শুক্রবার, শুক্রবার ছিল, বুঝতে পারলি বন্ধু? তো আজকের বাপ মা হয়তো বা বিয়ে শাদি দেওয়া দিতে পারতো, তো বিয়ে শাদি দিল না।
अच्छा
কি করবো, হার তো বিয়া শাদী দেয় না এখন, ভাগ্য তো বলে বহু টহু নাই।
তো কি করব, চ কপালটাই তো যেহেতু দুনার খারাপ, চ চলেই যাবো। আর তুই দুনাতে যায় বিয়ে শাদি করে হয়তো বালি আসবো, দেশে সংসার করে খাবো।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
মেলা টাকা দিয়ে একটা ক্যামেরা কিনু, ছবি তোলার ভাড়া ভর্তি কিছু নাই। কাকে কোনঠে পাই ছবি ভালো সেই ছবি সেই মক্কেল মনে হয় দুটো পাইছি, শালা হবে। ভাই আপনারা কি মন মারা চিন্তিত? বা ক্যামেরাতে আপনাকে দুটো ছবি তুলে দিই, খুব মন মারা চিন্তিত মনে হয়।
হের ভাই, আমার মাথায় টেনশন বেশি হয়ে গেছে, আমার বিয়ে শাদি হয় না, আর তোমরা এখানে এসে ভেজাল লাগে যাও তো ভাই, তো আপনি যান তো।
বয়সটা তো বুড়া হয়ে গেল যে ভাই, তুমি এখনো বিয়ে শাদী করনি?
না জি ভাই।
আমারই দুটো ছেলে আছে, তোমার বাইরে থেকে এখনো তোমাকে বিয়ে দেয়নি।
अच्छा।
ভাই তুমি বিয়ে করছো?
না জি ভাই।
এই শালার বেটা বিয়ে করতে পারিনি এখন, কি করছিস জীবনে ভাই? কালকে আগে বিয়ে করি তোর বাপকে কইস না, তোর সাথে ঘুরিস না, সাথে ঘুরা বাদ দিস. ওর চোপার সাইজই ঠিক না, আর বিয়ে হইবে ঘুরতে একা চোপার সাইজই ঠিক নাই আর। আর তুই তো থাক, তোর কিছু করবি না, কালকে বিয়ে করিস আগে। আর ভাই তুমি শোনো, তোমার চোপার সাইজটা আদা আটা ময়দা ঠিক করিও, না তোমার বিয়ে জীবন হইবে না, এটা মাথায় থিও।
কেন
তোমার চোপার সাইজ ঠিক না, বিয়ে করার লেগে চোপার সাইজ ঠিক করে আটা ময়দা মেখে থাকো। তোমার মতন লোকের সাথে থাকলে বিয়ে তো করতে পারতুম না, বিয়ে একটা করেছে বাড়ি গেলে পাইলে যাবে তোমার সাথে থাকলে, তোমার তো বউ থাকবে না এই কারণে। চোপার সাইজ ঠিক করিও আগে, তারপর বিয়ে শাদী করিও।
হবে বাড়ি থাকা নাহলে বিয়ে শাদি দেয় না, এই শালা কইয়া গেল কি রে? হ্যাঁ, বিয়া শাদিতে এমনি তো চোপা সাজ না, উমুকের সাজ না, ধুমুকের সাজ নাই, তাহলে কি কথা কইছে? চল বিয়া শাদি করবো করে আজ ঘুরবো, আটা মজা মাইখে চোপা সাইজ বেলা ভালো করতে কইল। তো চ তো দেখি কোন দোকানে যে পাওয়া যায়, কত দূরে পাওয়া যায়, আটার মধ্যে সিল আসবো।
ওর দোকান কোনঠে সেটা তো জানি না।
তো চ দেখি খুঁজবো, আর নাহলে মানুষকে পুছ করবো।
হয় হয়।
চ চলে যাবো। হ্যাঁ ওই তুমি ওই ভাই লয়, ওই যে আটা ময়দা মাখতে কইলা আমাকে, কোন তো কোন দোয়ার আটা ময়দা মাখে আসছি তো সৌন্দর্য লাগে না?
কোন ভাইজি? হাই হাই হাই, তো কি হয়েছে কহ? তুমি কি বেড়ি ছেলে আটা ময়দা মেখবে?
তো তুমি যে কইলে কি আটা ময়দা মাখে চেহারা চোপা নাই কিছু নাই,
ওটা বেড়ি ছেলে আমাকে তুমি কি আটা ময়দা মেখবে নাকি?
ধের ভাই তুমি এরকম দু নম্বরের কথা কইছে।
আটা ময়দা তোমার লেগে লয়, তোমার জীবনে বিয়ে হবে না, তোমাকে বিয়ে চোদাইতে হবে না। তুমি হ্যাঁ, তুমি চোখে মুড়ি ঘুষতে আর লাখে তেল দেয় ই করো গা, কান্দ গা যাও।
আচ্ছা দেখি বিয়া শাদী হয়েছে কি হয় না, হইবে হইবে। আচ্ছা শোন, দুপুর হয়ে গেল, ঠিক আছে, এখন ভাত খাওয়ার সময়, ভাত খাবো, তুই বাড়ি যা আর হামও বাড়ি যাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খিদে লেগেছে, চলে যাই।
তো যা খাগা যা, হামও খা, দুপুরে ভাত খাইনি খাবো যা। হবে আমার চোপা সাইজ কি এতই খারাপ বে, আমার বিয়া শাদী হয় না, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেল, তা আমার বিয়া শাদী দেয় না। আমার বয়স হলো পঁয়ত্রিশ, আর বিয়া কোনো হয়তো বা আর এক আধ বছর পর মানে ছত্রিশে পড়লো, ছেলে পিলা হবে চল্লিশ বছর, আর চল্লিশ বছর পর ছেলে পিলা আরো পাঁচ বছর মানুষ করতে, তা আমি কি করব? ছেলের হুঁশ হইতে হইতে পাঁচপান্ন, তো হাকে বাপ ডাকবে না দাদা ডাকবে? বিষয়টা অনেক বেশি না, দেখো তো তোমরা ভাবে। এখানটা কি বে, এখানটাতে জীবন দেয় ফাঁসি দেবো শালা, যেহেতু বিয়ার সাথে যায় না আমার দিয়ে জীবনের বিষ মেরে তিরিশ করে ছেড়ে দেবো শালা, আর জীবনের বিষ মেরে তিরিশ সাইজ পঁচিশশো করে দিতে পারি শালা, আর জীবনে কিছুই হবো না। এই শালা বিষ মেরে তিরিশ করে দেবো, এই শালাকে বিষ। হুম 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 শালা এত ফাঁসি দিয়েছে মরি না কেন বে? ই ই
হ্যাঁ তুই কি করছিস বে?
আবে চোখে সোজা না বে, আমি জীবন দিতে বসছি, তুই দেখতে আস না বে,
এভাবে এভাবে কোনদিন জীবন দেওয়া হয়?
তুই কি বানিয়ে দেয়
আমি তাহলে জীবন দেওয়া ছবি গাইতে তুলি, মরে গেলে পেপার পত্রিকা নিউজ করতে হবে।
তুল তুই করগা
হ্যাঁ হ্যাঁ, ভালো করে তোকে মরার বুদ্ধি দিছি, ভালো করে মরতে পারবি। হাট
চ চ হাট, আজ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ যা মেরে দে ভাই, চ হাট চ
মারার সিস্টেম আছে, বিয়ে শাদী দেয় না তো কি করবি জীবন থেকে পাগলা?
চ আজ থুবো না জীবন, চ
চ ভালো জায়গায় যাচ্ছি, চ চ।
চ হাট।
এই যে পাইছি একটা জায়গা, থাম।
এটা কি বে?
হ্যাঁ, এখানে এখানে জীবনের বাইশ তেইশ পঁচিশ ত্রিশ যা আছে সবই মারা যায়, এটা সবই মারার জায়গা শালা।
হবে শালা দেখা জিন্দা মারা মারবে রে,
হ্যাঁ ঢুক,
হবে হাকে তো মারি ফেলে দিবে এবে। হবে টুটিতে লাগছে কত বে, এই শালা তো হাকে জিন্দা মারা মারবে রে
তোকে মারতে এসছি বোকা চোদা।
শালা।